হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। কি বলবো তোমাদের, অনেক দিন আমি ব্লগ ছাড়তে পারিনি, তার জন্য আমি সরি। অনেক সমস্যা চলছিল। যাই হোক, তো আজকে থেকে আমি ভিডিও ছাড়ছি। তো আজকে আমি কি রান্না করব সেটাই দেখো। এটা কারা কারা চিনতে পারো আমাকে কমেন্ট করো, ঠিক আছে? এটা কি? হ্যাঁ, তো যাই হোক, এটাকে আমি কেটে নিচ্ছি। কমেন্ট করো, বলো এটা কি, ঠিক আছে? I know যারা বাঙালি তারা তো জানোই এটা কি। তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে দেখো। কত মোটা মোটা করে এটা ছোলা কিন্তু ফেলতে হয়। এই দেখো কত মোটা মোটা করে আমি ছোলাটা ফেলছি, দেখো এতটা মোটা মোটা করে ফেলছি, তাতেও হচ্ছে না, আরও মোটা ফেলতে হবে। দাঁড় দাঁড় দেখতে পাচ্ছি। তো দেখো, তারপরে এই যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তোমরা কমেন্ট করো এটাকে কী বলে। এটা মাছ দিয়ে রান্না করব। তোমাদের দাদাভাই কিন্তু এসব খেতে খুব ভালোবাসে, তোমাদের দাদাভাইয়ের জন্যই হচ্ছে। তো কেটে নিই, তারপর আসছি আবার। তো আমার এদিকে কিন্তু ভাতটা বসানো আছে, এই যে দেখো ভাতটা হলেই আমি এটাকে একটা কুকারে আগে সিটি মারবো। একটা সিটি না মারলে কিন্তু এটা ভালো। তো দেখো এটাকে কিন্তু আমি নুন দিয়ে, এই যে নুন দিয়ে কুকারে আমি বসিয়ে দেবো। দেখো, তো এই যে রেডি। এবার আমি কুকারে এটা গ্যাসের উপর বসিয়ে দেবো। এই দেখো কুকারটা কিন্তু, এই যে দেখো ফ্যান পড়েছে কিভাবে। এই যে কুকারটা আমি বসিয়ে দিলাম। মাছ হবে, এই যে মাছ, এর মধ্যে রয়েছে মোরলা মাছ, দেখাই তোমাদের। চলো, তোমার দাদাভাইকে তো বলে বলে পারি না। এই দেখো, এই যে মোরলা মাছ, এই যে ভোলা মাছ, হ্যাঁ দেখে নাও। তো এটা একটু নর্মাল হোক, তারপর ভোলা মাছ করবো সর্ষে বাটা দিয়ে, আর এইটা করবো হচ্ছে ওই কি বলে ওটাকে, কচু দিয়ে। তো যাই হোক, আজকে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এটা কিন্তু অলরেডি এখন সিটি মারছে, যেহেতু এটা হয়েই গেছে। দেখো মাছগুলোকে দিয়ে দিলাম তেলে স্নান করতে, এটা একটু স্নান করে নিই। তো দেখো এই যে চুনো মাছ কিন্তু ভাজা চলছে। এরপর এই যে ভোলা মাছ হবে। আর এই দেখো এই যে আটা, এটা দিয়ে একটা জল খাবারের ব্যবস্থা হবে। এই আছে একটা পুর, দেখে নাও এই যে।
তো দেখো এই যে চুনো মাছটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তো এবারে যেটা করব, ছেড়ে দিলাম ভোলে বাবা। এই যে কত বড় বড় মাছের পিস দেখো। দিয়ে দেবো একটু তেল, তেলটা কম আছে। আর এদিকে দেখো একদিকে মাছ ভাজছি আর একদিকে পুর ভরছি। দেখো এই দেখো আটার পরোটা হচ্ছে, পরোটা এটা হচ্ছে বিকেলের জলখাবার তোমাদের দাদা ভাইয়ের জন্য। দেখে নাও, দেখে নাও, এটা হচ্ছে ডালের পরোটা, তোমাদের দাদা ভাইয়ের জন্য বানানো হচ্ছে, বোঝা গেল? তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর তাই তান্দুরুস্ত বানাই, আমার সাথে ঝগড়া করবে না, বুঝলে? আমার সাথে ঝগড়া করার জন্য তান্দুরুস্ত বানাচ্ছি। খাও দিচ্ছি আর একটা, তারপর চা বসাবো। চা বসাতে বসাতে মাছের মশলাও হয়ে যাবে। একটা গ্যাস না, এটাই অসুবিধা, নাহলে পাশেই চা বসিয়ে দিতে পারতাম, কিন্তু হবে না। দাদা ভাইয়ের জন্য দুধ চা বসে গেল। এখন আর তোমাদের দাদা ভাই লাল চা খায় না, বুঝেছো? এখন দুধ চা না হলে তার চলে না। এই যে বসিয়ে দিলাম দুধ চা। দেখো দেখে নাও, বসিয়ে দিলাম। প্রথমে সবার প্রথমে দিয়ে দেবো জিরে। এই যে এটা কিন্তু কচু হবে, কচুর আমি রেডি করছি। দিয়ে দিলাম সবার প্রথমে জিরে। এই একটু দু কোয়া টমেটো ছিল দিয়ে দিলাম একটুখানি জাস্ট। এটা দিয়ে ভালো করে নাড়বো। একটা শুকনো লঙ্কা লাগবে, শুকনো লঙ্কা নেই, এটা থাক, শুকনো লঙ্কা বাদ দিলাম। তারপর দেখো একটু মশলা করা আছে, লঙ্কা রসুন, এটা আমি দিয়ে দেবো কচুর জন্য। তো দেখো এটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা রসুন। এটা কিন্তু কাঁচা লঙ্কা লাল লাগছে কারণ কাঁচা লঙ্কা পাকা কাঁচা লঙ্কা আর বেলডাঙা লঙ্কা, বাম্পার লেভেলের ঝাল। তো দেখো এই যে মশলাটা হোক এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মাগো, আচ্ছা সকালবেলা হাত দিয়ে একটু বেশি হলুদ পড়েছিল, তাই এই বাটিটাতে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ। এবার এটা ভালো করে কষানো হোক। তো দেখো মশলা কষানো কিন্তু হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলায়। এবার আমি দেখো সিদ্ধ করা কচু এই যে দিয়ে দিলাম এর মধ্যে। কচুটা দিয়েও একটু কষাবো, সুন্দর করে কষাবো কচু দিয়ে। তো দেখো এবারে কিন্তু আমি কচুর তরকারিতে জল দিয়ে দিলাম। এই দেখো একটু বেশি করে জল দেবো, কারণ সুন্দর করে ফুটাবো যাতে মশলাটা কচুর ভেতরে ঢোকে, কারণ কচুটা সিদ্ধ করা তো যাতে মশলাটা ঢোকে। আর এই কচুর মধ্যে দেখো এই ভোলা মাছটা দেওয়া হবে লাস্টে, সেটাও দেখাবো তোমাদের। এই ভোলা মাছ না তো, সরি সরি মোরলা মাছগুলো দেবো, সরি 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 ভুল হয়েছে। ভোলা মাছের সর্ষে বাটা হবে। মোরলা মাছগুলো দিয়ে দেবো একটু পরে, একটু ফুটে উঠুক কচুটা ভালো করে। তো দেখো এবারে কিন্তু আমি এই দেখো মোরলা মাছগুলো দিয়ে দিলাম, দেখেছো এই যে। আর এই রইলো ভোলা মাছ হবে সর্ষে বাটা দিয়ে। এই দেখো আমি কি করি, তোমাদের দাদাভাই না অনেক করে ধনে পাতা নিয়ে আসে। তো দেখো কিভাবে ধনে পাতাকে আমি জীবিত রাখি, এটা এক সপ্তাহ থাকবে, কি করে থাকবে দেখো আমি দেখাচ্ছি। এর ভেতরে রয়েছে দেখো এই যে ভেতরে রয়েছে জল, ঠিক গোড়াটাকে আমি এর মধ্যে চুবিয়ে দিলাম। এবার এই ধনে পাতাটা আমি তোমাদের দেখাবো, পাক্কা এক সপ্তাহ থাকবে এটা। এটা দেখছো কি, তো একটু একটু দিয়ে দেবো, আর একটু দেবো সর্ষে বাটায়। ধনে পাতাটা একটু বেশি কেটে ফেলেছি।
এই দেখো, দেখেছো, এটা হচ্ছে কচু, মোরলা মাছ দিয়ে কচু। যারা যারা, এটা কিন্তু একদম একটা নতুন একটা রেসিপি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো, অবশ্যই ট্রাই করতে পারো, একদম নিউ একটা রেসিপি। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম, ধনে পাতাগুলো একটু হয়ে যাক। তো আমার কচুটা কিন্তু এখন মানে কচুর তরকারিটা কিন্তু এখন হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। তো এই দেখো, এই যে কচুর তরকারিটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইটা একটু হালকা জল দিয়ে ধুয়ে নিলাম। আবারও বসিয়ে দিলাম কড়াইটা হালকা জল দিয়ে ধুয়ে। এবার দেবো সর্ষে বাটা দিয়ে মাছ। এই দেখো মাছটা দেখো শুধু, এই যে দেখেছো, দেখো। তো দেখো এই যে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, জাস্ট দুটো মাছ তাই অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলের পরে একটু কালো জিরে দেওয়া হয়, বাট আমার কাছে কালো জিরে নেই, তো আমি এবার ডাইরেক্ট মশলাটাই দিয়ে দেবো তেলে। তো এই দেখো, যেহেতু এটা সর্ষে আছে, আমি সর্ষেটা কিন্তু তেলের সাথে এই যে জলও দিয়ে দিলাম একটু। এবার এইভাবে কিন্তু এটা কষাবো। সর্ষে কখনো কিন্তু তেলে কষানো যায় না, তাহলে কিন্তু কখনো সর্ষে তিতো হবেই। আর এটা কিন্তু কালো আর সাদা দু রকমের সর্ষে মিক্স আছে। তো দেখো একটু জল, এই জলটাকে শুকাবো, মশলাটা আমার রেডি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে টোটালি আজকের রেসিপি। আমরা প্রায় দিন একরকমই রান্না করি, বাট আজকে দুরকম হয়ে গেল। তো পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। তোমাদের দাদাভাই একটু নুন বেশি খায়, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য আমারও এখন অভ্যাস মানে হয়ে গেল নুন বেশি খাওয়ার। দিয়ে দিলাম হলুদ। এবার কিচ্ছু না, বাস এইভাবেই কষবো, এই জলেই এই মশলাটাকে আমি কষবো। তো দেখো মশলাটা কিন্তু অনেকটা হয়ে গেছে, দেখো ঝোল কমে এসেছে, এই দেখো অনেকটা মোটা হয়ে গেছে। তেল ছেড়ে দিলেই মশলা রেডি। তো দেখো মশলা রেডি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে। তো আবারও আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো মাছ দুটো। তো দেখো এই যে মাছটা দিয়ে দিলাম। এবার এই ঝোলটা আস্তে আস্তে কমবে, আমার মাছ রেডি। একটু ঝোল রাখবো, এবার হোক আস্তে আস্তে, আমার রান্না কমপ্লিট। শুধু লাস্টে এই যে একটু ধনিয়া পাত্তা দে দেंगे লাস্ট মে। এই ভিডিও এই পর্যন্ত। যে যেখান থেকেই দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আমার মাছটাও রেডি। আর যে যেখান থেকেই দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর এইভাবেই প্রত্যেকে ভালোবাসা দিও। তো টাটা, বাই বাই।